ইউরোপ এক স্বপ্নের নাম, চাকরি, টাকা, উন্নত জীবন। কিন্তু এই স্বপ্নটা যদি হয় অবৈধ পথে, তাহলে সেটার স্বপ্ন থাকে না, পরিণত হয় মৃত্যুর খেলায়। প্রথম বাধা সাহারা মরুভূমি। দিনের তাপমাত্রা 50 ডিগ্রি, রাতে হিম শীতল ঠান্ডা। দালালরা গাদাগাদি করে মানুষ তোলে ছোট পিকাকে। জল ফুরিয়ে গেলে মরুভূমিতে ফেলে দেয় জীবন্ত মানুষকে। কেউ পরে মরে, কেউ কাঁদতে কাঁদতে জলে ভিজে বালি খায়, আর কেউ নিঃশব্দে হারিয়ে যায় চিরদিনের জন্য। যারা বেঁচে যায় তারা পৌঁছায় Libya য়। কিন্তু আপনি কি জানেন, Libya মানে জীবন্ত দোজখ। এখানে বহু বাংলাদেশিকে বন্দি করে রাখা হয় কন্টেনারে। প্রতিদিন মারধর করে ফোন করানো হয় পরিবারে, টাকা পাঠান, না হলে ছেলেকে মেরে ফেলব। মাফিয়া গ্যাং এখানে ব্যবসা করে মানুষের জীবনের ওপর। তারপর আসে ভয়ানক সাগরপাড়ি, Libya থেকে ইতালি, মাল্টা বা গ্রিস যাওয়ার রাস্তা। ছোট রাবারের নৌকা, গাদাগাদি করে 150 জন মানুষ, 40-50 ঘন্টা সমুদ্রের মধ্যে, না খাবার না দিকবোধ। অনেক সময় নৌকা উল্টে যায়, সাহায্যও আসে না, শুধু লাশ আর উত্তাল ঢেউ। ধরুন আপনি অলৌকিকভাবে ইটালিতে পৌঁছালেন, কিন্তু ওখানে আপনাকে পুলিশ ধরে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে, ক্যাম্পে পাঠায়, যেখানে দিনের পর দিন বন্দী থাকা ছাড়া উপায় নেই। অনেকেই বছরের পর বছর আইনি অবস্থান না পেয়ে মানসিকভাবে ভেঙে পড়ে। আর যে পরিবার সবকিছু বিক্রি করে টাকা পাঠিয়েছিল, তারা অপেক্ষা করে শুধুই একটা ভালো খবরের আশায়। অবৈধ পথে ইউরোপ মানেই আপনি আপনার জীবন, আত্মসম্মান আর পরিবার সব কিছু তুলে দিলেন দালাল আর মাফিয়ার হাতে। এটা আর স্বপ্ন নয়, এটা একটি নিঃশব্দ মৃত্যুর খেলা। তাই ভাবুন, বুঝুন, আইনগত পথ ছাড়া কোনো পথই নিরাপদ নয়। ইউরোপ পৌঁছাতে গিয়ে যেন শেষ ঠিকানা না হয় সমুদ্রের নিচে অথবা সাহারার বুকে। নিজেকে এবং পরিবারকে বাঁচান, ভুল স্বপ্নের পিছনে দৌড়াবেন না।